প্রিয় ভিউয়ার, চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। E-Paper News Tv channel থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। ইতিমধ্যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আশা করি লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে আমি শেয়ার করব Shakti foundation for disadvantage women এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ শক্তি ফাউন্ডেশনের এনজিও নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার চব্বিশ। এই বিজ্ঞপ্তি থেকে আপনারা জানতে পারবেন কোন পদে আপনারা আবেদন করতে পারবেন, কত বছর বয়স পর্যন্ত আবেদন করতে পারবেন, কতজন লোক নেওয়া হবে, কত টাকা বেতন, আবেদন করতে কী কী কাগজপাতি প্রয়োজন, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন, এই এনজিওতে কী কী সুযোগ সুবিধা রয়েছে, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। এবং এই বিজ্ঞপ্তিটি আপনারা কোন পত্রিকা থেকে দেখবেন, অনলাইন থেকে কীভাবে দেখবেন, অনলাইন থেকে কীভাবে আবেদন করবেন, সম্পূর্ণ তথ্য আমি শেয়ার করব। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেই। বিজ্ঞপ্তির শুরুতে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে সম্পূর্ণ তথ্য বুঝতে পারবেন। তো এখানে শক্তি ফাউন্ডেশনের প্রথমেই পদে যে লোক নেবে সেটির নাম হচ্ছে ট্রেনিং অফিসার। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, অভিজ্ঞতার প্রয়োজন নেই, পদসংখ্যা হচ্ছে চারশো জন। প্রশিক্ষণকালীন মাসিক বেতন হচ্ছে বারো হাজার টাকা, আবাসন ও খাবার খরচ সংস্থা বহন করবে এবং শিক্ষানবিশকালে মাসিক বেতন অন্যান্য ভাতা সহ বিশ হাজার পাঁচশো টাকা, স্থায়ীকরণের পর পঁচিশ হাজার পাঁচশো টাকা, আর মোটরসাইকেল চালা চালালে প্রতি মাসে অতিরিক্ত পনেরোশো টাকা প্রাপ্ত হবে। প্রশিক্ষণকাল নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীগণ পাঁচ সপ্তাহ ট্রেনিং অফিসার পদে প্রশিক্ষণে থাকবেন। কর্মীকে ছয় মাস পরে মাইক্রোফিন্যান্স অফিসার পদে স্থায়ীকরণ করা হবে। এরপরে হচ্ছে মাইক্রোফিন্যান্স পদের অ্যাকাউন্টস লোক নেওয়া হবে, বয়স হচ্ছে সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর আর সংখ্যা হচ্ছে ষাট জন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক বা স্নাতকোত্তর অ্যাকাউন্টিং, ফিন্যান্স এবং ম্যানেজমেন্ট। তো এখানে ষাট জন নেওয়া হবে, বেতন হচ্ছে বাইশ হাজার পাঁচশো টাকা, স্থায়ীকরণের পর ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তিন নম্বরে শাখা ব্যবস্থাপক, সর্বোচ্চ বয়স চুয়াল্লিশ বছর, সংখ্যা হচ্ছে পঞ্চাশ জন, বেতন ছত্রিশ হাজার টাকা এবং স্থায়ীকরণের পর চল্লিশ হাজার টাকা। চার নম্বর হচ্ছে সিনিয়র শাখা ব্যবস্থাপক, বয়স সর্বোচ্চ ছেচল্লিশ বছর, বিশ জন লোক নেওয়া হবে। পাঁচ নম্বরে এরিয়া সুপারভাইজার, বিশ জন লোক নেওয়া হবে এবং ছয় নম্বর হচ্ছে রিজিওনাল হেড, পাঁচজন নেওয়া হবে। তো সকল বিষয়ের শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক এবং স্নাতকোত্তর, অর্থাৎ অনার্স মাস্টার্স আপনাদেরকে থাকতে হবে। যে কোনো সাবজেক্ট থেকে অনার্স মাস্টার্স করে আপনারা এই সকল পদে আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র অ্যাকাউন্ট ছাড়া। এরপরে সাত নম্বর হচ্ছে medical assistant, paramedic, senior paramedic, মহিলাদের অগ্রাধিকার দেওয়া হবে। মেডিকেল ইনস্টিটিউট থেকে চার বছরের ম্যাথস ডিপ্লোমা কোর্স সম্পূর্ণ হতে হবে অথবা দুই বছরের প্যারামেডিক কোর্স সম্পূর্ণ হতে হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর, সংখ্যা হচ্ছে বিশ জন, বেতন হচ্ছে ষোলো হাজার টাকা।
এক থেকে পাঁচ নং পদের জন্য চট্টগ্রাম ও সিলেট অঞ্চলের ক্ষেত্রে পনেরোশো থেকে পঁচিশশো টাকা করে আঞ্চলিক ভাতা প্রদান করা হবে। দুই নম্বর হচ্ছে সংস্থার পলিসি অনুযায়ী দূরত্ব ভাতা সাতশো পঞ্চাশ থেকে পঁচিশশো টাকা, নিজ জেলা থেকে কর্মস্থলের দূরত্ব অনুযায়ী বৈশাখী ভাতা, বছরে দুটি উৎসব বোনাস সুবিধা, স্থায়ীকরণের পর সংস্থার পলিসি অনুযায়ী প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, ইনক্রিমেন্ট এবং প্রমোশনের সুবিধা। কর্মীদের স্বাস্থ্য সুবিধা সহ দায়িত্বকালীন সময় দুর্ঘটনাজনিত চিকিৎসার প্রকৃত খরচ সংস্থা বহন করবে। সংস্থার পলিসি অনুযায়ী কর্মকালীন সময়ে মৃত্যুজনিত কারণে সকল কর্মীর ক্ষেত্রে দুই লক্ষ টাকা পরিবারকে সহায়তা প্রদান, নারী কর্মীদের জন্য মাতৃত্বকালীন ছুটি ছয় মাস সবেতনে এবং ছয় মাস বিনা বেতনে এবং পুরুষ কর্মীদের জন্য পিতৃত্বকালীন ছুটি সাত দিন, কর্মীর সন্তানদের জন্য শিক্ষাবৃত্তির সুযোগ, সর্বোচ্চ ছাড়ে দেশের খ্যাতনামা ডায়াগনস্টিক সেন্টার সমূহে প্যাথোলজিক্যাল টেস্টের সুবিধা, সংস্থার পলিসি অনুযায়ী মাঠ পর্যায়ের কর্মীদের মাসিক পারফরমেন্সের ভিত্তিতে ইনসেন্টিভ সুবিধা এবং নারী কর্মীদের জন্য সংস্থা এতে প্রতি মাসে সুরক্ষা ভাতা প্রদান করা হয়। প্রশিক্ষণ ফি হিসাবে অ্যাকাউন্টেন্ট পদের জন্য ছয় হাজার টাকা জমা দিতে হবে এবং এক দুই সাত নং পদের জন্য জামানত বাবদ পনেরো হাজার টাকা জমা দিতে হবে। আবেদন করার শর্তাবলী এবং নিয়মাবলী। আবেদন করার জন্য আগ্রহী যোগ্য প্রার্থীদের পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা দুই কপি রঙিন ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সনদ, অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে আবেদনপত্রে চাকরির যোগদান ও শেষ কর্মদিবসের তথ্য উল্লেখ করতে হবে এবং অভিজ্ঞতার সনদ সংযুক্ত করতে হবে। জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, রেফারেন্স হিসেবে আত্মীয় নন এমন দুইজন ব্যক্তির নাম, পেশা, ঠিকানা, মোবাইল নম্বর সহ আবেদনপত্র নিম্নলিখিত ঠিকানা আগামী দশ জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে পাঠাতে হবে। খামের উপর পদের নাম স্পষ্ট করে লিখতে হবে। সংস্থার চাহিদা অনুযায়ী নিরাপত্তা নিশ্চয়তার জন্য প্রার্থীকে প্রয়োজনীয় কাগজপত্র প্রদান করতে হবে। শুধুমাত্র বাছাইকৃত যোগ্য প্রার্থীদের নিয়োগ পরীক্ষার জন্য ডাকা হবে। তো আপনি আবেদন করবেন, আবেদন করার পর আপনার কাগজপত্র যাচাই করে আপনার তালিকা প্রকাশ করা হবে। অধ্যয়নরত ছাত্রছাত্রীদের আবেদন করার প্রয়োজন নেই। নির্বাচিত প্রার্থীদের জীবন বৃত্তান্তে উল্লেখিত তথ্যাবলী সংস্থার নিজস্ব প্রক্রিয়া যাচাই করা হবে এবং উল্লেখিত মৌখিক পরীক্ষার তারিখ, স্থান, সময় মোবাইলে S M S zero one eight one seven zero three one double four zero এর মাধ্যমে জানানো হবে। শক্তি ফাউন্ডেশনের নিজস্ব অফিস ব্যতীত আর্থিক লেনদেন করে না। নিয়োগ প্রত্যাশী প্রার্থী থেকে কোনো প্রতারক চক্র টাকা দাবি করলে না দেওয়ার জন্য সংস্থা থেকে অনুরোধ করা হলো। নিয়োগের ক্ষেত্রে নারী কর্মীদের সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে senior director, H R department, Shakti foundation for disadvantage women, বাড়ির নম্বর চার, রোড নম্বর এক, মেইন রোড, ব্লক সেকশন এগারো, মিরপুর পল্লবী, ঢাকা বারোশো ষোলো। এই হচ্ছে ঠিকানা আর এই হচ্ছে বিজ্ঞপ্তিটি। যারা আবেদন করতে চান তারা আবেদন করতে পারেন। দশ জুন দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাকে নিম্নলিখিত ঠিকানায় আবেদনপত্র পাঠাতে হবে।
তো এখন আমরা দেখব যে এই বিজ্ঞপ্তিটি বা কোন পত্রিকা থেকে দেখতে পারবেন। আপনারা বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে দেখতে পারবেন। শুক্রবার দশই মে দু হাজার চব্বিশ বাংলাদেশ প্রতিদিন পত্রিকা থেকে এই বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন, সপ্তম পৃষ্ঠা। এখন আমরা দেখব যে এই শক্তি ফাউন্ডেশন কোম্পানি কি কি সুযোগ সুবিধা রয়েছে। সংস্থা প্রদত্ত কর্মীদের সুযোগ সুবিধা, এক নজরে সুযোগ সুবিধার তালিকা আপনারা এখান থেকে, আমি বলছি না, এগুলো বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন, আপনারা এখান থেকে আমি স্কিপ করে আপনারা এই সুবিধাসমূহ এখান থেকে দেখতে পারবেন। আর বিজ্ঞপ্তিতে সুযোগ সুবিধার কথা বলেছি, এখান থেকে এক নজরে আপনারা এই তথ্যগুলো এখান থেকে দেখে নেবেন। তো অনলাইন থেকে দেখার জন্য আপনাদের যে শক্তি ফাউন্ডেশনের যে ওয়েবসাইটটি রয়েছে সেই ওয়েবসাইটে আসবেন। আসার জন্য এই যে উপরে বারে দেখতেছেন কেরিয়ার, কেরিয়ারে ক্লিক করবেন। কেরিয়ারে ক্লিক করলে এভাবে একটি ইন্টারফেস দেখতে পারবেন। এখান থেকে এই যে ডাউনলোড নাওতে ক্লিক করলে যে সুযোগ সুবিধা রয়েছে সেটি আপনারা দেখতে পারবেন। আর বিজ্ঞপ্তি দেখার জন্য for open circular click here এটিতে ক্লিক করবেন। ক্লিক করলে এভাবে বিজ্ঞপ্তিটা দেখতে পারবেন। তো এটিতে ক্লিক করলে আপনারা বড় স্ক্রিনে এভাবে দেখতে পারবেন। এরপরে আবেদন করার জন্য যদি আপনারা আবেদন করেন যে ট্রেনিং অফিসার অনলাইন থেকে যদি আবেদন করতে চান তো অ্যাপ্লাই নাও বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে এই যে ফুল নেম, এরপর হচ্ছে ফোন নাম্বার এবং এনআইডি নাম্বার, এরপর আপলোড your CV. এই আপলোড your CV অর্থাৎ আপনি একটি সিভি তৈরি করবেন ইংলিশে, তার সাথে আপনার যে সকল কাগজপাতি রয়েছে সেটা পিডিএফ ফাইল আকারে অ্যাডজাস্ট করে এখানে আপলোড দেবেন এবং অ্যাবাউট your self এখানে নিজ সম্পর্কে কিছু কথা লিখবেন। তারপরে সাবমিট your সিভিতে ক্লিক করার পর আপনার আবেদন সম্পূর্ণ হবে। এভাবে আপনি প্রত্যেকটা অনলাইন থেকে আবেদন করতে পারবেন। আর সরাসরি যদি কাগজপাতি পাঠাতে চান তাহলেও যে বিজ্ঞপ্তি আমি দেখিয়েছি ওই বিজ্ঞপ্তিতে আপনারা নির্ধারিত ঠিকানায় ডাকযোগে আপনারা আবেদন পাঠাতে পারবেন। তো এভাবে যদি চাকরির বেসরকারি, সরকারি, এনজিও যদি চাকরির বিজ্ঞপ্তি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তাহলে সবার আগে তথ্য জানতে পারবেন। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।